ঝগড়া এগুলো আল্লাহর কাছে দোয়া করবো, এগুলো আবার উম্মত ঝগড়া করে, এগুলো ঠিক না। আপনার ভালো লাগে না করলেন না, আমার ভালো লাগে, আমাদের ভালো লাগে, ঠিক না ভুল বলছি? নীতিতে মজবুত হন, নীতি ঠিক করে। কে মানো না মানো বলতে পারবো, আমি মানি, এই ইমান তৈরি করে। দাদা হুজুর ভালোবাসেন আপনারা? মুজাদ্দিদুজ জামানকে মানে, পাঁচ হুজুর কেবলাকে মানেন আপনারা? আমার আব্বা জান, আমার চাচা জান, মুরব্বী হুজুরগুলোকে মানে, নীতি ঠিক করে। সানাউল্লাহ সিদ্দিকী যদি খারাপ হয় আমার থেকে দূরে চলে যায়, আমার কোনো দুঃখ নাই। বলে আমার জন্য আমার পাঁচটা ভাই, দশটা ভাই, পনেরোটা ভাইকে বাজে বাজে শব্দ বলবেন, এটা কিন্তু ঠিক না। আমি খারাপ, দূরে সরে যান, আমার জন্য ফুরফুরা শরীফ ছাড়বেন কেন? ফুরফুরা শরীফের ইজ্জত আমার জন্য হয়নি, দাদা পীর সাহেব কেবলার জন্য আল্লাহ দিয়েছে। জোরে বলো, ঠিক না ভুল বললাম? আমি খারাপ, গেলেন না আমার কাছে, আমি খারাপ, মিশলেন না আমার সাথে, আমি খারাপ, দাওয়াত করলেন না আমাকে। দাদা হুজুর তো ভালোবাসেন আপনারা, হুজুরকে তো মানেন আপনারা, আমার আব্বা, আমার চাচা, মুরব্বী হুজুরগুলিকে তো মানেন। আমি বাদ দিয়ে আরো পনেরোটা কুড়ি তিরিশটা ভাইকে তো আপনারা মানেন, ঠিক না বলবো? মজবুত নীতি ঠিক করে, যার তার কথায় হই হই করবেন না। কে কোথা থেকে কে এসে কার তিনটে ফেসবুকের ভিডিও কি বলে দিল, আপনি হই হই করছেন কেন? খবরদার, এগুলো শুনবেন না, এগুলো মানবেন না। আমি তো আপনার পীরে দাওলা, দুশ্মন মনে হয় আপনার, শত্রু মনে হয়। যদি হুজুরটার ভুল হয় একটু আমাকে বলেন, ভাইজান বা বাবাজি এটা কেমন ভুল লাগে, অন্যায় হলে সংশোধন হয়ে যাবে। আপনি পীরের আওলাদের বিষয় নিয়ে আপনি পানি ঘোলা করছেন বা জবান করছেন, ফেসবুকে কমেন্টে গিয়ে গাল দিলেন, হুজুরটার রক্ত দোষ, পারলেন আহা, ফেসবুকে পোস্ট করলেন ফুরফুরা শরীফ ওই হুজুরের রক্ত দোষ, পারলেন লিখতে এটা? ওই হুজুরের ওই হুজুরের আম্মার পাশে পাঁচ হুজুর ছাড়া অন্য কেউ শোয়। বড় হুজুরের স্ত্রী বা মেজ হুজুরের স্ত্রী বা সেজ হুজুরের স্ত্রী বা ন হুজুরের স্ত্রী বা ছোট হুজুরের স্ত্রী, পাঁচ হুজুর, পাঁচ হুজুরের ছেলেগুলোকে যে গাল আপনারা দিচ্ছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বড্ড কষ্ট দিয়ে দেয়। যদি কোনো হুজুরের চলাফেরা কথাবার্তায় দুঃখ লাগে, খারাপ লাগে, যদি ভুল বলে থাকে, আপনি লেখেন হুজুরের এই কথাটা মানতে পারলেন, একশো বার লিখতে পারেন। রক্তদোষ বলে দিলেন, কত বড় কথা এটা জানেন আপনি? আপনি লিখছেন ফুরফুরা শরীফ ওই হুজুরটা নবীর বংশ নয়, আবু জেহেলের বংশ, পারলেন লিখতে এটা? ফুরফুরা শরীফের ওই হুজুর যদি আবু জেহেলের বংশ হয়, তাহলে পাঁচ হুজুর আবু জেহেলের বংশ, দাদা হুজুর আবু জেহেলের বংশ, দাদা হুজুর আব্বাও আবু জেহেলের বংশ, উঠতে উঠতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তিনি আবু জেহেলের বংশ। নাউজুবিল্লাহ বলবেন না? ভুল হয়ে যায়, একটু ভুল হয়ে যায়, জোশে পড়ে হুঁশ হারিয়ে ফেলবেন না। যদি বিরোধী করেন বলেন অন্যায় যেটা বলেন, আপনি ভালোবাসা দিই, আমি তো আপনাকে গালি দিলাম।
ঠিক না ভুল বলছি? আমি তো আপনাকে বাস জওয়ান করলাম, এগুলো কি? আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান, বলেন আমিন। আল্লাহ এই নোংরামিগুলো থেকে আল্লাহ আমাদের দূরে রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। দাদা হুজুর মানে আল্লাহ আল্লাহ আমাদের পীর মুর্শিদ মুফতি আযম হযরত আবু জাফর সিদ্দিক মির্জা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলছেন, আমার আব্বা জানের একটা পাগড়ি, মেজো হুজুর একটা পাগড়ি, মেজো হুজুর বলছে যে আমার আব্বার একটা পাগড়ি আমাকে দিয়েছেন আব্বা, মুজাদ্দিদুজ জামান দিয়েছেন। মেজো হুজুর বলছেন ওটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে উঠিয়ে রেখে দিয়েছি। অনেক বছর পরে পাগড়িটা খুলে কাছে নিয়ে দেখছে আব্বা হুজুরের পাগড়ি থেকে তখনও খুশবু বার হচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দাদা পীর সাহেব জীবনী পড়লে পাবেন মুজাদ্দিদুজ জামানের শরীর থেকে, হুজুরের পোশাক থেকে আল্লাহ পাকের হুকুম একটা আলাদা খুশবু পাওয়া যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই দাদা হুজুর আমাদের পীর, সেই দাদা হুজুর আমাদের মুর্শিদ, সেই দাদা হুজুর আমাদের ওলি। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের নীতিতে মজবুত রাখেন, আল্লাহ আমাদের ফিতনাবাজদের হাত থেকে আল্লাহ আমাদের রক্ষা করেন। বলুন আমিন, জোরে বলুন আল্লাহ। এখন আমি আপনাদের কাছে বিদায় নেব। এই যে আমি আপনাদের কাছে আসলাম, আমার পরে আমার ছোট ভাই আসবে, জনাব পীরজাদা মাওলানা মুহাম্মদ আব্দুল মুনতাকিম সিদ্দিকী আমার ছোট ভাই আসবে। তারপরে আপনাদের প্রিয়, প্রায় প্রতি বছর হুজুর আসে, আমাদের জনাব পীরজাদা হযরত মাওলানা মুহাম্মদ ইসহাক সিদ্দিকী ভাইজান হুজুর আসবেন আখিরি মোনাজাত। তিনি তো প্রতি বছর থাকে, ঠিক না ভুল বলছি? তাহলে ভাই আখিরে দোয়া করবে। এই যে আমি আপনাদের কাছে এলাম, সবাই খুশি তো আপনারা? কমিটির ছেলেগুলো কই? ছেলে যান, আমার এই ভাইগুলো রুমাল নিয়ে যান, যান, বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, যার যা খুশি, যার যা খুশি, যার যা খুশি, যার যা মনে রাখবে, পেশাদ দেবো না, যার যা মনে হবে বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, দশ বিশ পঞ্চাশ একশো দুশো পাঁচশো যে যা পারবে, যে যা পারবে শরীক হন, দেন, মুসাফা করে দেন, দেন ওদের হাতে দেন, চাদরে দেন, শরীক হন, সবাই দেন, সবাই দেন, সবাই দেন, জিকির করে কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা।
প্রাণের অধিক প্রিয় তুমি আমাদের হবেই হবে, কবরে আপনাকে আমাকে যেতে হবেই হবে। বলে ঠিক বলছে না? ভয় হয় না ভয়? ও যুবক, ভয় লাগে না? বোদরা এলাকার ষোলো আনা কবরস্থানে গিয়ে দেখে কত যুবকদের কবর হয়ে গেল, কত বাচ্চাদের কবর হয়ে গেছে। দু ঘন্টার বাচ্চা, ডক্টর টেস্ট করে বলছে বাচ্চাটার জন্ডিস হয়ে গেছে। আছে না নাই? দুদিনের বাচ্চা, ডক্টর টেস্ট করে বলছে বাচ্চাটা ব্লাড ক্যান্সার হয়ে গেছে। আহা, কালকে একজন বলল, আপনাদের থেকে বেশি দূর না, আশপাশে একজন ভাই ফোন করলো, পেটে বাচ্চা রিপোর্ট করে বলছে বাচ্চাটার একটা কিডনি নষ্ট, মায়ের পেট এখনো দুনিয়ায় আসে, চার মাসের বাচ্চা। আহা, ডক্টর বলছে বাচ্চাটার একটা কিডনি নষ্ট। আল্লাহ পাক সুস্থ, আল্লাহ বাচ্চাটাকে সহি সালামত আল্লাহ দুনিয়ায় আসার তৌফিক দাও, বলুন আমিন। বলেন না আমিন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমাদের ঈমান, সমস্ত ক্ষমতার মালিক হলেন আমার আল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ হাকে না করতে পারেন, না কে হা করতে পারে। আল্লাহ বলবেন আমার আল্লাহ নাকে হা করতে পারেন, হাকে না করতে পারেন। কেন? আমাদের ঈমান, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ হলেন সমস্ত ক্ষমতার মালিক। জোরে জোরে। যারা এতদিন যারা এতদিন প্যালেস্টাইনের ভিডিও দেখে মজা নিয়েছিল, আজকে সেই ক্যালিফোর্নিয়ায় আগুন শুরু হয়ে গেল। যারা এতদিন প্যালেস্টাইনে, গাজা, সিরিয়া, লেবাননে বোম বিলাস করে বাচ্চাগুলোকে শহীদ করে, কদিন আগে একটা রিপোর্ট দেখলাম, এত মানুষ শহীদ হয়ে তার কাফনের কাপড় পাওয়া যাচ্ছে না। প্যালেস্টাইন আর কাফনের কাপড় নাই। আহা, হসপিটাল, নার্সিং হোম, সেখানেও বোম বিলাস করেছে। কত নিষ্ঠুর হলে এই কর্মগুলি করতে পারে। যুদ্ধের একটা প্রোটোকল আছে, যুদ্ধের একটা প্রোটোকল সিস্টেম আছে। স্কুলে বোম বিলাস করতে পারবে না, নার্সিং হোম, হসপিটাল বোম বিলাস করতে পারবে না, মানুষ যেখানে আশ্রয় নাই সেখানে বোম বিলাস, একটা নিয়ম আছে, একটা সব জিনিস একটা প্রোটোকল আছে। ইসরায়েলের এই হাইনাদারেরা আমেরিকার মাদাদ, আমেরিকার সাহায্যে গোটা প্যালেস্টাইনটাকে তাবাহ করে ফেলেছে। কথা ঠিক না ভুল বলছি? বোম ফেলে, বোম ফেলে, বোম নিক্ষেপ করে, বোম নিক্ষেপ করে অভিযান চালিয়ে, অভিযান চালিয়ে সব ধ্বংস করে ফেলেছে। ক্যালিফোর্নিয়ায় কেউ বোম ফেলে নাই, আল্লাহর গজব শুরু হয়ে গেছে। তিনটে জিনিস, হাওয়াও চলছে, পানিও হচ্ছে, আগুনও চলছে। ফ্লাইটে করে, প্লেনে করে ওপর থেকে পানি ফেলা হচ্ছে, পানি আগুন নিভাবার জন্য। পানিটা যেন পেট্রোলের মতন কাজ দিচ্ছে। নিউজে পড়লে বা দেখলে পাবে নিউজগুলি, বলছে পানি যখন ফেলছে আগুনের এটা আরো বেড়ে যাচ্ছে, আগুনের তীব্রতা, যেন মনে হচ্ছে আগুনের পানি না পেট্রোল দিচ্ছে। কে গজব দিলে? বলে কে দিলে? আল্লাহ।
যে আমেরিকা ইসরায়েলকে অস্ত্র দিয়ে সাহায্য করেছে প্যালেস্টাইনকে মারার জন্য, ঠিক বলছে না ভুল বলছে? আমরা কিন্তু ক্যালিফোর্নিয়ার এই আগুন জ্বলাকে আমরা মজা নিচ্ছি না। না, মুসলমানরা তো নিষ্ঠুর না, আমাদের ঈমান আছে, আমাদের ঈমান আমার আল্লাহকে মানি। সুবহানাল্লাহ বলবেন না? আমি একটা লোকের কষ্ট আমি হাসতে পারি না, কিন্তু আমরা তোমাদের বলতে পারি, এতদিন যে অন্যায় করেছিলে সে পাপের ভোগান্তি হচ্ছে তোমাদের, শুধরে যাও, শুধরে যাও। মাজলুমের বদদোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। প্যালেস্টাইনের বাচ্চা বাচ্চা ছেলেগুলোর কান্না দেখলে বুক ফেটে যাবে। এখানে বসে ভিডিও বার করে দেখে বুকটা ফেটে যাবে আপনার প্যালেস্টাইনের বাচ্চাদের কান্না দেখলে। ঠিক না? বাপ নাই, মা নাই। সেদিন একটা ভিডিও দেখলাম, খুব জোর হলে সাত থেকে আট বছর বয়স বাচ্চাটা নিজের স্যালাইনটা নিজে হাতে করে ধরে বসে বসে কাঁদছে। কেউ একটা মেয়ে, তার গোটা ফ্যামিলি শহীদ হয়ে গেছে, মেয়েটা বাচ্চা, দু তিন বছরের বাচ্চা, ঠিক মতন হাঁটতেও পারে, কাঁদছে আর চতুর্দিকে ঘুরে ঘুরে দেখছে বাচ্চাটা মুখে ধুলো বালি ময়লা লেগে আছে, রক্তের ছিটে ফোঁটা মুখে পড়ে আছে। তাদের বদদোয়া আল্লাহ ফিরিয়ে দেবে না, মাজলুমের বদদোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, মাজলুমের বদদোয়া আল্লাহ ফিরান না। এত কষ্ট দিল তোমরা মানুষ, তোমরা মানুষ। ছোট্ট পাড়া ইসরায়েল, ওটা তো দেশই না, ওরা তো রিফিউজি, ওরা দেশই না ইসরায়েল। প্যালেস্টাইনের একটা অংশ ওদের দয়া ভেবে থাকতে দিয়েছে। আজকে তারা এদের উপর আক্রমণ করছে, সাহায্য পাচ্ছে কোথা থেকে? আমেরিকা সাহায্য করছে। সেই আমেরিকার আগুন নিভাবার জন্য নিজেও পারে না, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সাহায্য চাইছে। দাবালন শুরু হয়ে গেছে, দাবালন। গত দু চার বছর আগে পৃথিবীর সেভেন্টি পার্সেন্ট অক্সিজেন যেখান থেকে সরবরাহ হয় সেটা হলো অ্যামাজন জঙ্গল। অ্যামাজন জঙ্গল পৃথিবীর সেভেন্টি পার্সেন্ট অক্সিজেন ওখান থেকে যায়, অ্যামাজন জঙ্গল থেকে। গত কয়েক বছর আগে অ্যামাজন জঙ্গলে দাবালন হয়ে গেছে, দেখেছেন? কিন্তু ক্যালিফোর্নিয়া একটা শহর, একটা সিটি, ক্লিন সিটি একটা। পৃথিবীর ধনী ধনী লোকেরা, গণ্যমান্য ব্যক্তিরা ক্যালিফোর্নিয়ায় গিয়ে থাকে, তাদের ফ্ল্যাট, তাদের বাড়ি সেখানে। সেই ক্যালিফোর্নিয়ায় আগুন শুরু হয়ে গেল অটোমেটিক, দাবালানের কোনো জায়গা নাই, কিন্তু আগুন শুরু হয়ে গেল। আল্লাহর গজব এটা, আল্লাহর গজব, পালাবার রাস্তা খুঁজে পাচ্ছে না। তারপরেও আমরা এটাকে মজা নিচ্ছি না। আল্লাহ পাক কোরআন শরীফে বলে, যাহাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিহিন নাস। জলভাগে স্থলভাগে যা কিছু হয়, যা কিছু ঘটে, সব আমাদের কর্মের ফল। এই কর্মের ফল ভুগছে ওরা। আল্লাহ পাক গোটা পৃথিবীতে শান্তি দান, হেফাজত করে, বলুন আমিন। জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সুস্থ রাখে, বলুন আল্লাহুম্মা আমিন। ইসলামকে ক্ষতি করতে যেও না, ইসলামকে কালকে নিভাতে চেয়েছিল, সে নিভে গেছে, ইসলাম জিন্দা আছে। বলবেন না? যারা আজকে ইসলামকে নেভাতে চায়, তুমি নিভে যাবে। ইসলামের ঝান্ডা কালো উড়েছে, আজও উঠছে, কিয়ামতের সকাল পর্যন্ত ইসলামের ঝান্ডা উঠতেই থাকবে। জোরে বলে জোরে বলা যাবে না? আমার আল্লাহ আমাদের সাথে ওয়াদা করে নিয়েছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ আমার তরফ থেকে একটাই মাত্র ধর্ম, যে ধর্ম হলো দ্বীন ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি কি ইসলামকে মিটাবে? কত দাদা ঠান্ডা হয়ে আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, শিবা, আবুল মুখতারি সব তেল হয়ে গেছে। ঠিক না ভুল বলছি? সব তেল হয়ে গেছে। তুমি কোথা থেকে এসে ইসলাম মিটাবে? ইসলাম কালো জিন্দা ছিল, আলহামদুলিল্লাহ আজও জিন্দা আছে, কিয়ামতের সকাল পর্যন্ত জিন্দা থাকবে। বলা গেল না সুবহানাল্লাহ? আমরা যদি ভুল পথে চলি, আমাদের উপর আল্লাহর গজব হবে, ইসলাম মিটবে না। মুসলমান যদি ভুল পথে চলে, আল্লাহ আমাদের উপর গজব দেয়, ইসলাম মিটবে না, ইসলাম জিন্দা থাকবে। ইসলামের হেফাজতকারী হলে আমার আল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? পরিবর্তন হয়ে যাচ্ছে, নিজেদের করে নোংরা থেকে ফিরিয়ে আনে। কি শুরু করে দিলেন? ভয় হয় না কবরকে দেখে? গিয়ে দেখেন মেরে একটু, রাত দশটা নয়, এগারোটা নয়, বারোটা নয়, একটা নয়, মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, সাতটার আড্ডা, লটারির আড্ডা, সুদের আড্ডা, গানের আড্ডা, বাড়ি চলে এলেন। আহা, তওবা নাই, কলেমা নাই, তাসবিহ নাই, জিকির নাই, ফাতিহা নাই, আয়াতুল কুরসি নাই, নামাজ নাই। কেঁদে কেঁদে আল্লাহর কাছে মাফও চাই যে আল্লাহ মাফ করে দাও। ওই অবস্থায় ঘুমিয়ে গেলেন। একটু বুকে হাতে রেখে আল্লাহকে সাক্ষী করে বলেন, ওই রাতে যদি মরণ হয়ে যায়, হতে পারে না? হতে পারে না। জীবনের শেষ কাজটা করেছেন তাস, জীবনের শেষ কাজটা করেছেন জুয়া, জীবনের শেষ কাজটা করেছেন মদ, জীবনের শেষ কাজটা করেছেন লটারি, জীবনের শেষ কাজটা করেছেন সুদ, জীবনের শেষ কাজটা করেছেন হারাম। মনে হয় কবরটা জান্নাতের টুকরা, মনে হয় সারা এসে বাড়িতে ঘুমিয়েছেন, ওই রাতে মরণ হয়ে গেল। আহা, গোসল দিয়ে সাদা কাফন পরিয়ে আপনাদের এলাকায় কর্পূর আর গোলাপ পানি আতর দেয় না? কত কর্পূর, কত গোলাপ পানি, কত আতর মাখাবে, মদ খোরের মুখ থেকে মদের গন্ধ বন্ধ হবে না। ভয় হয় না? ভয় ভয় লাগে না? ভয় হাত জোর করে বলি ফিরে আসে, আল্লাহর কাছে মাফ চেয়ে নেন। নাজাতের কোনো গল্প নয়, যা ভাবছেন তা নয়। কেন নামাজ পড়েন না? ও যুবক, কেন নামাজ পড়ো না? কেন নামাজ পড়ো না? কেন নামাজ পড়ো না? আল্লাহ আমাদের কত সুন্দর করে বানিয়েছে। হাত ভালো, পা ভালো, চোখ ভালো, নাক ভালো, কান ভালো, মুখ ভালো, ঠোঁট ভালো, সবই ভালো। দেখতেও আলহামদুলিল্লাহ আল্লাহ সুন্দর করেছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলা গেল না? আল্লাহ মানুষকে উত্তম রূপে বানিয়েছে, এত সুন্দর আল্লাহ করেছে। একটু ইবাদত করলে মন চায় না।
আল্লাহ রাসূল বলেছেন as-সালাতু ইমাদুদ্দিন, as-সালাতু ইমাদুদ্দিন, নামাজটা হচ্ছে দ্বীনের খুঁটি। জোরে বলো, যার নামাজ নাই তার দ্বীনের খুঁটি নাই, যার দ্বীনের খুঁটি নাই সে আবার দ্বীনে মজবুত হবে কি করে? আমাদের নবী বলে আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত, যত রকম ইবাদত আছে উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। জোরে বলে, জোরে বলা গেল না?
আল্লাহ নবী সাহাবাদের জানিয়ে দিয়েছিলেন, ও যুবক, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাহাবাদের জানিয়ে দিলেন, ও বাবা সাহাবা, মানুষ যখন মারা যাবে তার লাশটাকে গোসল দিয়ে সুন্দর কাপড় পরে খাটিয়ায় করে নিয়ে গিয়ে জানাজার নামাজটা আদায় করে কবরে যখন দাফন করে দিয়ে তার বাড়ির দিকে চলে যাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন তাদের কবরে দুটো ফেরেশতা আল্লাহ পাক পাঠিয়ে দেবে, মুনকার নাকির। এই দুটো ওনাদের নাম না, এই দুটো ওনাদের নাম না। মুনকার একটা গোত্র, নাকির একটা গোত্র। মুনকার গোত্রের অসংখ্য ফেরেশতা, নাকির গোত্রের অসংখ্য ফেরেশতা। ও যুবক, মুনকার গোত্রের ফেরেশতাকে মুনকার বলে, নাকির গোত্রের ফেরেশতাকে নাকির বলে। প্রত্যেকের কবরে দুটো ফেরেশতা পাঠিয়ে দেবে, তিনটি সওয়াল হবে, মার রাব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা, তিনটে প্রশ্ন করবে। ও যুবক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, আল্লাহ নেক বান্দা বান্দি নামাজি বান্দা বান্দির কবরে মুনকার নাকির মাথা দিক থেকে কবরে যাবে, মাথা দিক থেকে কবরে ঢুকবে। ও যুবক, কি নুরানি চেহারা ধরে মাথা দিকে দাঁড়িয়ে যাবে, মাথা দিকে দাঁড়িয়ে থাকবে। সরে যান, সরে যান, কবরে যাব, তিনটে প্রশ্ন করব, মার রাব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা। আল্লাহ নবী জানিয়ে দেবেন ওই মাথা দিক থেকে নুরানি চেহারা ধরে উনি জানিয়ে দেবেন, এই বান্দা বান্দির কবরে আমি আপনাকে এই দিক থেকে যেতে দেবো না, এই দিক থেকে ঢুকতে দেবো না। মুনকার নাকির জিজ্ঞাসা করবে, কি আপনি আমাকে বাধা দেন, কি আপনি আমাকে আটকান? ও যুবক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার জানিয়ে দিয়ে আল্লাহ পাকের হুকুমে মাথার দিক থেকে জানিয়ে দেবে, আমি অন্য কেউ নয়, আমি হলাম নামাজ। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আমি।
হলাম নামাজ। দুনিয়ায় আল্লাহ নামাজ ফরজ করেছে, এই বান্দা বান্দি আমাকে আদায় করেছে, আমার আল্লাহ তো খুশি হয়ে গেছে। আমি নামাজের একটা চেহারা আল্লাহ দিয়ে দিয়েছে। আমি নামাজ এই বান্দা বান্দির কবর আপনাকে মাথার দিক থেকে যেতে দেবো না। জোরে বলবেন না? আর জোরে বলা গেল না। নামাজি হয়ে যান। কেন নামাজ পড়ে? মসজিদের প্রাচীর, বাজার, দোকান, হাট, বাজার, ইমাম মাগরিবের তেলাওয়াত করছে, কানে ভেসে ভেসে যাচ্ছে, মনটা টানে না, করে উযুটা করে একটু পিছনে গিয়ে দাঁড়িয়ে যায়। দশ মিনিটের তো ব্যাপার। পাঁচ ঘন্টা মোবাইলে রাত্রিরে বসে বসে গেম খেলতে পারলেন, সিনেমা দেখতে পারলেন, গান দেখতে পারলেন, নোংরামি করতে পারলেন, হোয়াটসঅ্যাপ, টুইটার, উইচ্যাট, ইনস্টাগ্রামে মেসেজ করতে পারলেন, মেসেঞ্জারে মেসেজ করতে পারলেন, ফেসবুক ঘাঁটতে পেরেছো। পনেরো মিনিট মাগরিবের নামাজের জন্য সময় দেওয়া গেল না। যে আল্লাহ পাক আমাদের এত সুস্থ করে বানিয়েছে, সুবহানাল্লাহ বলেন। যে আল্লাহ আমাদের সুস্থ রেখেছে, ঘুম থেকে উঠা থেকে নিয়ে ঘুমানো পর্যন্ত ইবাদত বলে কিচ্ছু নাই, কিন্তু আল্লাহ আমাদের রিজিক বন্ধ করছেন। সুবহানাল্লাহ বলবেন। কোন কোম্পানিতে যদি আপনি জব করেন, মাসের তিরিশ দিনের মধ্যে পনেরো দিন যদি কামাই করেন, দু মাসের পরে তিন মাসের মধ্যে আর আসতে হবে না। তোর মতন লেবার আমার দরকার নেই ভাই, তুই তো ঘরেই থাক। ঠিক না ভুল বলছি? না হলে মাইনে কাটবে। কদিন ডিউটি? পনেরো দিন। পনেরো দিনে মাইনে দাও, পনেরো দিন কেটে দাও। কত ছেলে আছে সকাল থেকে উঠা থেকে ঘুমানো পর্যন্ত ইবাদত বলে কিছুই করে না, কিন্তু আল্লাহ পাকের রিজিক বন্ধ করছেন। আল্লাহ ভালোবেসে আমাদের রিজিক কিন্তু দিয়েই যাচ্ছে। জোরে বলবো, জোরে বলবে না সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করে ছেলেরা নামাজি হয়ে যায়, আমার মায়েরা, আমার বোনেরা নামাজি হয়ে যায়। কেন নামাজ পড়ে? নামাজি। ইদানিং আমাদের বাড়ি কিছু কিছু ছেলে আবার নতুন ছিল না এগুলি। আপনাদের বোধরায় কি খবর কি জানি, ইমাম সাহেব সালাম ফেরালে এদিকে দু চারজন উঠে চলে যাচ্ছে। এদিকে আগে ছিল দু চারজন। কেন? দোয়া মোনাজাত করছে তা না করলো না করলো। কেউ যদি নামাজের পরে দোয়া না করে, নাই করলো, আস্তাগফিরুল্লাহ, সে বেঈমান হয়ে যাবে না। দেখা তাকে বেঈমান বলতে নাই করলো দোয়া। কিন্তু ওই তিন চারটে ছেলে মসজিদ থেকে বার হয়ে গোল টেবিল করলো, আইদা বেদাত করছে, বেদাত। এটা তো আপনার ঠিক হলো না। আপনি দোয়া নাই চাইলেন, আপনি দোয়া নাই চাইলেন, আপনি দোয়া নাই করলেন, ঠিক না ভুল বলছি? হ্যাঁ, এর পানি আছে আমার হাত থেকে, ভুলটা আমারই ছিল, ওদের ভুলটা আমার, ভুলটা আমারই হয়েছে।
কথা বুঝতে পারেন? আপনি দোয়া নাই করলেন, ঠিক না? কেন বললেন বেদাত? কেন অশান্তি করছেন? আমি তো আপনাকে দুটো নোংরা শব্দ বলি না। কার কাছে চাই দোয়া আমরা? বলে আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাওয়াটা অন্যায় হয়ে গেল। ওলামা হযরত আছেন, সম্মানীয় আলেম ওলামা আছেন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে উদউনি আস্তাজিব লাকুম। সুবহানাল্লাহ, উদউনি আস্তাজিব লাকুম। আমি আল্লাহ আমার কাছে চা, আমি আল্লাহ তোদের দেবো। জোরে বলবেন না? জোরে বলা গেল না? আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুআ মুখুল ইবাদা। নবী বলেন দোয়াটা হচ্ছে ইবাদতের মূল। বলুন না সুবহানাল্লাহ। আমাদের নবী বলে আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, মানুষের তাকদীর পরিবর্তন হবে। অন্যের ওয়াজ এসেছে সাফউল কালাম, যে কলম দ্বারা আল্লাহ পাক মানুষের তাকদীরটা লিখেছে ওই কলমের কালিটা শুকিয়ে গেছে। সাফউল কালাম, কলমের কালি শুকিয়ে গেছে। হাদিস শরীফ আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, মানুষের তাকদীর পরিবর্তন হবে না। ওই হাদিস শরীফে লাস্টে এসেছে ইল্লা ফি দুআ, দোয়া দ্বারা আল্লাহ পাক মানুষের তাকদীরটাও পাল্টে দেয়। বলবেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইছে, আল্লাহর কাছে চাইছে, কেন অশান্তি করে, কেন ঝগড়া করে, কিসের মারামারি এগুলো? উম্মতের মধ্যে আবার দোয়ালে ঝগড়া হয়। আপনি করলেন না, নাই করলেন, আমি তো আপনাকে দুটো নোংরা শব্দ বললাম না, আপনি কেন আমাকে বললেন? ঠিক না ভুল বলছি? কেন অশান্তি? না, নবী পাক জীবন হাত তুলে দোয়া করেন না। ঠিক বললেন, ঠিক বললেন। তিনটে ফেসবুকের ভিডিও দেখে ওটা এলাকায় এসে উগলাচ্ছেন, যেই ভিডিওটা দেখেছে ওটা এসে উগলাচ্ছেন। বাংলা ঠিক মতো পড়তে পারেন না, কেন ঝগড়া লাগাচ্ছেন? তিনটে ভিডিও দেখে হুজুর হয়েছে, তিনটে ভিডিও দেখে ডক্টর হননি কেন? কাল থেকে বোদরা এলাকায় ডক্টর শুরু করবেন, বোদরা ওইখানটা ভালো একটা ভালো দেখে চেম্বার করবে, সুন্দর করে কারেন্টের বোর্ড লিখবে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম আর গুগলে অভিজ্ঞতা সম্পন্ন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি ডিগ্রি প্রাপ্ত জনাব অমুক ডক্টর সাহেব। ফেসবুক থেকে ডক্টর হয়েছেন কেন লিখবেন ফেসবুক? এমবিবিএস কলকাতা লিখলে হবে না, M B B S Facebook, M B B S WhatsApp, M B B S YouTube, M B B S Instagram, M B B S Google লিখে দেন, ওটাই তো বাকি আছে। ভিডিও থেকে হুজুর হয়েছে, ভিডিও থেকে ডক্টর হয়নি কেন? ঠিক বলছে না ভুল বলছে? ভিডিও থেকে হুজুর হয়েছে, ভিডিও থেকে ডক্টর হয়নি কেন? ওটাও হয়ে দাও। বাচ্চার জ্বর, ইউটিউবে গিয়ে নেটটা চালু করে ভয়েসের জায়গায় ক্লিক করে বলে বাচ্চার জ্বর ভালো বলে দেখেন আপনি। ফালতু কথা বলেন না। নেটটা চালু করে আপনি ভয়েসে ক্লিক করে বাচ্চার জ্বর ভালো ওষুধ বলে দেখেন, ওষুধের লিস্ট পড়ে যাবে, কিনে বাচ্চাকে খাইয়ে দেন। ডক্টর দেখে কি করবে? আল্লাহ ফিতনা থেকে আমাদের দূরে রাখেন, বলুন আমিন। বলেন না আমিন। একটা হাদিস শরীফ আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তিনি তার তাফসীর তাফসীর ইবনে কাসিরের মধ্যে এনেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফা ইয়াদাইহি বা'দা সালাম।
ওহুয়া মুস্তাকবিলুল কিবলা রাফা ইয়াদাইহি বা'দা সালাম। আমাদের নবী সালাম ফিরিয়ে দু হাত তুলেছেন। ওহুয়া মুস্তাকবিলুল কিবলা, নবী পাক তখন কাবা শরীফের দিকে মুখ করে, মানে নবী পাক নামাজে সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে দু হাত তুলে দোয়া করতেন। দোয়াটা কি? আল্লাহুম্মা হাররিল মুস্তাদইফিনা মিনাল মুসলিমিনা মিন আইদিল মুশরিকিন। এই রব্বি আল্লাহ, মুসলমানদের কমজোরদের করে মুশরিকদের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। জোরে বলে, জোরে বলে বলে না সুবহানাল্লাহ।